আরেকটা কথা আমরা খুব শুনি বা ফেস করি, সেটা হচ্ছে সায়াটিকা, যেটা ডাক্তারবাবুরা বলেন র্যাডিকুলোপ্যাথি আর আমরা বলি সায়াটিকা।
হ্যাঁ, র্যাডিকুলোপ্যাথি, হ্যাঁ।
এই জিনিসটা কি?
আচ্ছা, সায়াটিকা যেটা কমনলি বলা হয় কোমর থেকে পায়ের দিকে ঝিনঝিন বা এইরকমভাবে যদি যে রেডিয়েশনটা হয় সেটাকে আগে কলোকিয়াল কমন টার্মে আর কি সেটাকে সায়াটিকা বলা হতো। কিন্তু আমাদের এক্ষেত্রে বিজ্ঞান ভিত্তিকভাবে দেখা গেছে যে সেই ক্ষেত্রে সায়াটিক নার্ভটা এফেক্টেড হয় না, অ্যাফেকশনটা তারও ওপরে হয়। বলতে লাম্বোস্যাক্রাল স্পাইনের যে জায়গা থেকে রুটগুলো বেরোচ্ছে, নার্ভ রুট, ডিস্ক প্রোল্যাপসের জন্য যদি সেখানে গিয়ে ধাক্কা খায় নার্ভটা, তাহলে ওই নার্ভ ফর্ম হওয়ার আগেই সেই ব্যথাটি শুরু হয়। সেই সময়ে সেই ক্ষেত্রে যে ইঞ্জেকশনের জন্য সায়াটিক নার্ভে যে ইঞ্জুরি বা চোটের জন্য যে সায়াটিক নার্ভ ইঞ্জুরি, সেই রকম ম্যানিফেস্টেশনটা হয় না, র্যাডিক্যাল লেভেলেই সেটা এফেক্টেড হয়। তো এই জন্য বিজ্ঞানসম্মতভাবে তাকে সায়াটিকাটা না বলাই ভালো, এবং সেক্ষেত্রে র্যাডিকুলোপ্যাথি বা র্যাডিকুলার পেন একটু মোর অ্যাপ্ট টার্ম আর কি এই ঘটনা।
তার মানে যে